হ্যাঁ হ্যাঁ নিতে হবে না, মিষ্টিটা নিয়ে যাই, মিষ্টিটা কোথায় পাবো না পাবো তার কোনো ঠিক নাই। হ্যাঁ যাবে রাস্তায় টাই স্টেশন থেকে নামলে কত দোকান।
Metro train line.
Camera করো না, ক্যামেরা টালিগঞ্জের দিকে।
আজকে অনেক দিন হলো তোমাদের সাথে ভিডিও ঠিকঠাক শেয়ার করছি না, কারণ একদমই মন মেজাজ কারোরই ভালো নেই জানি, কারণ দেশের যা পরিস্থিতি এতে করে সত্যি কথা বলতে ভয়ে মন ভালো লাগে না। আর সবসময় ভিডিও দেখি সমস্ত সৈনিকরা এভাবে আমাদের জন্য ঝাঁপিয়ে পড়েছে পুরো দেশের জন্য, সত্যি তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক সেলুট জানাই। সত্যি তারা নিজেদের বাড়ি, সন্তান সমস্ত কিছু ছেড়ে কিন্তু তাদের নিজের জীবনের কথা না চিন্তা করে তারা আমাদের জন্য ঝাঁপিয়ে পড়েছে। সত্যি তাদের জন্য আমরা গর্ব অনুভব করি, তাদের পরিবার তারা যাতে সুস্থ থাকে, ভালো থাকে, সেটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তো বন্ধুরা যাই হোক, আমরা কলকাতায় গেছিলাম, অনেক ভিডিও রয়ে গেছে, ভিডিও শেয়ার করা হয়নি, তাই তোমাদের সাথে আজকের এই ভিডিওটা শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি বিদিশা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা করছি ভালো লাগবে। এর আগে ভিডিওতে দেখেছো এক মাসির শাশুড়ি বাড়িতে গেছি, তো এটা ছিল বড় মাসির শাশুড়ি বাড়ি, আর আজকে যেই মাসির শাশুড়ি বাড়ি যাব সেটা হচ্ছে ছোট মাসির শাশুড়ি বাড়ি। তো আজকে হচ্ছে আমরা ফিরে যাচ্ছি, মানে রাত্রে ট্রেন রয়েছে, তার আগে আমরা সমস্ত জায়গাগুলো তো ঘুরেছি, তবে এই মাসির শাশুড়ির বাড়ি কেন বাদ যাবে সে কারণে আজকে সেখানেও যাচ্ছি। তো এর আগে গেছিলাম, তো তখন আমার নতুন বিয়ে হওয়ার পরপরই এসেছি। আজকে প্রায় ন বছর পরে আমরা আরও যাচ্ছি সেই মাসির শাশুড়ির বাড়িতে দেখা করতে। এর আগেও এসেছিলাম, তখন যাওয়া হয়নি, তাই এবার আমরা এসেছি। তো বেশি সময় নিয়ে যাওয়া হয়নি আর বেশিক্ষণ থাকা হয়নি, কারণ আজকে যেহেতু আমরা ফিরে যাচ্ছি সে কারণে। আর ফিরে আসার পথে দিদি, মানে যেই দিদি বাড়িতে আমরা উঠেছি, আমার পিসি শাশুড়ি বড় মেয়ে, সেই দিদির বাড়ি থেকে আমরা আর কি বেরিয়ে পড়বো। তো দিদি আমাদের না খাইয়ে ছাড়বে না, তাই আসার পথে এখান থেকে মাংস নিয়েছে।
ঘুরে এসে দিদি আমাদের জন্য কষ্ট করে একা একাই রান্না করেছে, কারণ আমরা ব্যাগ প্যাকিং করে যাইনি, আর ব্যাগ প্যাকিং না করলে হবে না, আমাদের এগারোটার দিকে ট্রেন রয়েছে। তো যাই হোক, তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর আমাদের গাড়িও চলে এসেছে। এখান থেকে আমরা এবার যাব হাওড়া স্টেশনে। তো যাই হোক, এখান থেকে গাড়ি রিজার্ভ করা হয়েছে ওলা। তো এখানে সমস্ত আমাদের বেডিংগুলো ঢুকিয়ে দিল, তারপরে যে আমরা গাড়িতে উঠে পড়লাম। আর সত্যি কথা বলতে এবার আমার প্রচণ্ড খারাপ লাগছে, কারণ দেখো সবার সাথে এত আনন্দ মজা করেছি, আর এবার আমরা সত্যি কথা বলতে কলকাতায় এসেছি, সবার সাথে দেখা করে যেতে পারছি সেটাই। দেখো আমরা এদিকে কিন্তু রওনা দিয়ে দিয়েছি। আর এটা ছিল হাওড়া ব্রিজ। আর এতক্ষণ যে এসেছি এতক্ষণ কিন্তু ভিডিও করার কথা মনে নেই, কারণ একদমই ভালো লাগছে না। তো হাওড়া ব্রিজটা সত্যি খুব সুন্দর লাগে, আর দিনের বেলা আরও বেশি সুন্দর লাগবে। সবসময় আমি তো টিভিতেই দেখি, কলকাতা তো তেমনভাবে আমাদের আসা হয় না, তো বছরে একবার আসি, তবে এদিকটাতে আসা হয়নি, হাওড়া ব্রিজ দেখা হয়নি, দেখেছিলাম অনেক দূর থেকে, কিন্তু এবার কিন্তু আমরা হাওড়া ব্রিজের উপর দিয়েই যাচ্ছি। এই যে এটা হচ্ছে হাওড়া স্টেশন, হাওড়া স্টেশনে চলে এসেছি। তো এবার প্রথম আর কি এই স্টেশন থেকে যাচ্ছি। যাই হোক স্টেশনটা অনেকটাই বড়, তো চলো পুরোটাই দেখবে। আর এখানে আমাদের যেহেতু অনেকগুলো ব্যাগ হয়ে গেছে, সে কারণে কোনো মতেই সম্ভব না প্ল্যাটফর্ম অবধি যাওয়ার, সে কারণে আমরা কুলি খুঁজছিলাম। আর প্রথমেই যেই কুলি দাদাকে পেয়েছি, সেই দাদা মানে যতটা না দাম তার থেকেও অনেক দাম চেয়ে ফেলেছে। যাই হোক এখানে বার্গেনিং করার পর তারপর বুঝতে পেরেছি যে আমাদের এই দাম চেয়েছে তাতে করে আমাদেরকে অনেকটা ঠকিয়ে দিত। তারপর এই দাদাকে পেয়েছি, এই দাদা আমাদের কাছে ন্যায্য মূল্যই চেয়েছে, যেটা দাম হয় সেটাই। তো এই দাদাই আমাদেরকে প্ল্যাটফর্ম অবধি পৌঁছে দিবে। তারপর কি ঘটনা ঘটেছে, মানে আমরা তো যাই হোক প্ল্যাটফর্মে এসে আমরা বসেছিলাম, তারপর যে এত একটা খারাপ পরিস্থিতি হবে সেটা কখনোই ভাবতে পারিনি। কি কি আর বলবো, মানে ট্রেন ছিলই না। তো ঠাকুরনগর থেকে আমরা যেখানে এসেছি, তো ঠাকুরনগর থেকে আমাদের ট্রেনের টিকিট কাটা হয়েছে, স্পেশাল ট্রেন। তো আমার বর তো খুব খুশি, যাই হোক ট্রেনের টিকিট পাচ্ছিল না, তারপর একটা ভালো এসি ট্রেন মানে স্পেশাল ট্রেন পেয়েছে। আর ট্রেনটার নামই ছিল স্পেশাল। তো স্পেশাল ট্রেন যে আমাদেরকে এত স্পেশাল একটা মানে কি বলবো welcome জানাবে সেটা কখনোই ভাবতে পারিনি। মানে কি বলবো, ট্রেন আস্তে আস্তে যেটা ছিল এগারোটার ট্রেন সেটা এসেছে আমাদের সাড়ে তিনটা তিনটা নাগাদ। তো আমরা কি বলবো সারাটা দিন প্ল্যাটফর্মে এইভাবে কাটিয়েছি, মানে আমরা তো কখনো ভাবতে পারিনি।
তাহলে
তাহলে আমরা তেমনভাবে ব্যবস্থা করে আসতাম, সুন্দর মতো আসতাম, এত তাড়াহুড়ো করে আসতাম না। তো দেখো এই যে ট্রেন এসেছে সাড়ে তিনটার দিকে, তারপর আমরা ট্রেনে এত খারাপ জার্নি ছিল আর ট্রেনটাও প্রচুর লেট।
উঠে।